দুটো একই একই মডেল, একই বয়স, একই দাম।
এখানে দুখানা আরটিআর।
নতুন মুখ এসছি মানে নতুন দাম অবশ্যই রাখবো। আর মাত্র এক বছর দু মাস বয়স, সরাসরি কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট, এ তো পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, কিন্তু এটা ফিক্সড প্রাইস। যেহেতু আমি নতুন মুখ এসছি প্রথম চ্যানেলে, সেই জন্য দামও নতুন রাখছি।
আচ্ছা
ডিসকাউন্ট তো অবশ্যই দেবো, আমি ডিসকাউন্ট দেওয়ার জন্য তো আছি, ভিউয়াররা যাতে ডিসকাউন্ট শুনে আসে, ভিউয়ারদের জন্য আরো আমি সুন্দর অফার দেবো। আর তুমি বলে ফেলেছো মানে তোমার থেকে আরো আমি কম করবো, সবার থেকে দাম আমি সস্তায় দেবো, সবার থেকে দাম কমে দেবো।
আচ্ছা,
আর নেবে তো ভিউয়াররা একবার, যাচাই করুক বারবার। অবশ্যই ঠিক আছে, তাও হয়ে যাবে তোমার জন্য।
চলো
তোমার তবে চ্যানেল থেকে আসতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে। পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় নিয়ে।
পঞ্চান্ন।
হ্যাঁ দেখিয়ে দাও ভিউয়ার্সদেরকে, দেখিয়ে দাও। এই গাড়িগুলো পেতে গেলে আসতে হবে কিন্তু ss automobile. যদি ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে থাকে তাহলে এটা সরাসরি বিয়াল্লিশ হাজার করবো।
কি হোয়াইট ভার্সন ফোর
ভার্সন ফোর দেখিয়ে দাও, এটা চব্বিশের এই গাড়ি, তেল কম যাবে অথচ ড্রাইভিং বেশি করবে। এটা পঁয়তাল্লিশ, এটা পঞ্চাশ।
ওটা। বন্ধুরা আবারও চলে এলাম এস এস অটোমোবাইলের কাউন্টার নাম্বার টু এর নতুন কালেকশন আর আপডেট নিয়ে। তোমরা যারা কাউন্টার নাম্বার ওয়ান এর কালেকশন দেখেছো তাদেরকে বলবো কাউন্টার নাম্বার টু এর কালেকশনটাও দেখো। এখানে মন ভরানো কালেকশন রয়েছে, একটু কালেকশনটা দেখিয়ে দাও কি রয়েছে। পরপর দুখানা Royal Bengal Tiger, Royal Enfield, ওখানে N one sixty Hunter, Apache R T R পরপর দুখানা। এখানে রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ পালসার। পালসারের কালেকশন কিন্তু আজকে অনেক রয়েছে। পার্ট ওয়ানেও তোমাদের অনেকগুলো পালসার দেখেছি, অ্যাপাচি আর টি আর দেখেছি।
লাইট হয় না কেন?
আর এখানে collection version four white beauty, এখানে হচ্ছে টু টোয়েন্টি।
সেল হবে?
এছাড়াও যা কালেকশন রয়েছে বস মন ভরানোর মতো। তাই বলছি বস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো অফার মিস করবে।
ও উড়ে যাচ্ছে।
তো যাই হোক, সরাসরি ডেকে নেবো তোমাদের একজন নতুন দাদাকে। আজকে নতুন দাদা নতুন নতুন অফার নিয়ে তোমাদের সামনে হাজির হবে। তো চলো কথা বলে নেওয়া যাক। চলো বন্ধুরা, আজকে নতুন লোক তোমাদেরকে ভিডিওতে গাড়ির দাম দেনা দেখাবে। প্রথমত দাদা কেমন আছে বলো?
ভালো, তুমি কেমন আছো?
একদম আমি তো খুব ভালো আছি। আর যেহেতু শীত শীত ওয়েদার, দাম কিন্তু সেই রকম রাখতে হবে ভিউয়ারের সাথে নিতে পারে গাড়ি,
অবশ্যই অবশ্যই এমন দাম রাখবো ভিউয়াররা চমকে যাবে যে কি হচ্ছে।
চমকে যাবে। কারণ কারণ
একদম নতুন মুখ এসছি মানে নতুন দাম অবশ্যই রাখবো,
আচ্ছা আচ্ছা, একদম অফার ভরিয়ে দিতে হবে অফারে।
একদম অফার ভরিয়ে দেবো, নতুন দাম রাখবো। ভিউয়াররা শুধু চিন্তা করবে যে কি হলো, নতুন মুখ এসছে, অবশ্যই নতুন দাম দিয়ে যাবো।
কি হলো? আচ্ছা, নতুন বছরও পড়তে যাচ্ছে, কিছুদিন পরে নতুন বছর পড়বে, স্পেশাল স্পেশাল অফার থাকবে।
অবশ্যই অবশ্যই।
তো চলো অফার নিতে গেলে এসে অটোমোবাইলে কি হবে আজ ছোট্ট করে বলে দাও।
এস এস মোবাইল যদি কেউ কলকাতার ওদিক থেকে আসতে চায় তাহলে শিয়ালদাতে আসতে হবে, এসে লোকাল ট্রেন লক্ষ্মীকান্তপুর, নামখানা কিংবা কাকদ্বীপ, তিনটের মধ্যে যে কোনো একটা ট্রেন ধরতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সবাই চেনে জয়নগর, যেহেতু এই শীতের সময় জয়নগরের মো আসছে, ওই জয়নগরের পরের স্টেশন মথুরাপুর নামতে হবে, নেমে আমাদেরকে কল করবে, আমরা নিয়ে চলে আসবো।
আচ্ছা, নামতে হবে, গাইড করবে। তো চলো আমরা স্টার্টিং করি নাকি?
অবশ্যই স্টার্টিং করো।
কোথাতে রয়্যাল বেঙ্গল টাইগারটা শুরু করবো নাকি?
হ্যাঁ রয়্যাল বেঙ্গল টাইগার আছে একদম,
ব্ল্যাক বিউটি, খুব সুন্দর কালারের সঙ্গে এটা রয়েছে,
আর মাত্র এক বছর দু মাস বয়স।
দেখেই বোঝা যাচ্ছে বেশি বয়স হয়নি। Classic three fifty full to black beauty, দারুণ কালার।
অবশ্যই ভালো করে দেখিয়ে দেন ভিউয়ার্সদেরকে।
শুধু দেখালে হবে না, দামটাও সেরকম রাখতে হবে কিন্তু, যাতে ভিউয়ার্স নিতে পারে। চলো কি দাম রাখছো বলো?
এর দাম আছে এক নব্বই, হ্যাঁ সরাসরি কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট, এক সত্তর।
এক নব্বই। কত আসছে?
দাদা রয়্যাল বেঙ্গল টাইগার এক সত্তর।
অবশ্যই, কিন্তু এটা ফিক্সড প্রাইস, যেহেতু আমি নতুন মুখ এসেছি প্রথম চ্যানেলে, সেই জন্য দামও নতুন রাখছি।
আচ্ছা চলো বন্ধুরা, এর উপর নো বার্গেনিং, নো ডিসকাউন্ট, দারুণ একটা গাড়ি।
হ্যাঁ, আজকে যা অফার দেবো সব ফিক্স রেটের মধ্যে দেবো, ঠিক আছে?
আচ্ছা চেষ্টা করো ভিডিওটা পুরোপুরি দেখার জন্য, অফার ভিডিওর মাঝখানে বলবো, এখন বলবো না।
ঠিক আছে, ঠিক আছে।
চলো এরপরে কি দেখাবো? দুখানা গাড়ি রয়েছে, একটা রয়েছে গ্ল্যামার, একটা রয়েছে কি R one five version two.
version two Four দেখিয়েছি, এবার টু দেখাবো।
চলো ফোর দেখিয়েছি, টু দেখাবো, আর থ্রি যদি প্রয়োজন হয়
অবশ্যই অবশ্যই পেয়ে যাবে। আমি এর আগে বলেছি, ভিডিওর প্রথমের দিকে বলেছি, ভিউয়ার্সরা যেটা দেখতে পাচ্ছে না তার জন্য ফোন করলে তাদেরকে নিয়ে আনার দায়িত্ব আমাদের।
একদম। চলো গ্ল্যামারটার দাম বলো কত?
গ্লামারটার দাম আছে তোমার পঞ্চান্ন,
পঞ্চান্ন,
আর এই চ্যানেল থেকে এলে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশে পেয়ে যাবে।
পঁয়তাল্লিশ। চলো বন্ধুরা আজকে পঞ্চান্ন দিতে হচ্ছে না।
কন্ডিশনটা দেখিয়ে দাও, কালারটা দেখিয়ে দাও এবং টায়ারটা দেখিয়ে দাও, গাড়ি কি কন্ডিশনে আছে।
কালার কম্বিনেশন খুবই সুন্দর, রেড কালারের গ্ল্যামারটা বিশাল ডিমান্ড, আর বিশেষ করে এই গ্ল্যামারটা বিএস ফোর এর গ্ল্যামারটা সচরাচর পাওয়া যাচ্ছে না, আর
অবশ্যই ভিউয়ার্সরা খুঁজছে কিন্তু বিএস ফোর পাচ্ছে না, যেহেতু বিএস সিক্স উঠে যাওয়ার কারণে বিএস ফোর এর এখন এত ডিমান্ড।
পাচ্ছে না ফোর, আর বিশাল ডিমান্ড পাওয়া যাচ্ছে না, কিন্তু এখানে পেয়ে যাচ্ছ তোমরা। চলো এরপর ভার্সন টু।
এরপরে দেখিয়ে দাও ভার্সন টু, একদম কন্ডিশনটা দেখিয়ে দাও।
আচ্ছা খুবই ভালো কন্ডিশনের সঙ্গে রয়েছে। দাম কি রাখছো বলো?
দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
Sixty five.
হ্যাঁ,
চলো আজকে কি ষাট হবে কি সরাসরি?
সরাসরি ষাট। ঠিক আছে দাও, তোমার কথা শুনে সরাসরি ষাট করে দিলাম, সরাসরি ষাট হাজার করে দিলাম।
সরাসরি ষাট হাজার টাকা। চলো বন্ধুরা ভার্সন টু পাচ্ছ সরাসরি ষাট হাজার টাকায়। কোথায়?
এস এস অটোমোবাইলে গাড়িগুলো পেতে গেলে আসতে হবে কিন্তু এস এস অটোমোবাইলে।
এস এস অটোমোবাইলে। একদম। চলো
আর যদি এই চ্যানেল থেকে ভিজিট করে থাকে আসে, তার জন্য আরো দু হাজার টাকা ডিসকাউন্ট,
কত আসছে? তেষট্টি,
মাত্র আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। ও ষাট ছিল।
ষাট ছিল, আটান্ন হাজার টাকা।
চলো এরপর আরো একটা রয়্যাল বেঙ্গল টাইগার,
এরপরে এদিকে দেখাও, আরো আছে রয়্যাল এনফিল্ড।
রয়্যাল এনফিল্ড, এটা বস বস রয়েছে, ক্লাসিক থ্রি ফিফটি
গাড়িটি দেখিয়ে দাও কত সুন্দর কন্ডিশনে আছে। দু হাজার সতেরোর গাড়ি আছে,
অ্যালয় হুইলের সঙ্গে। আচ্ছা দু হাজার সতেরো গাড়ি।
ঢালাই রিং আছে, কোনো স্পোক লিক নেই।
আচ্ছা ওটা তো দিলে এক লাখ সত্তর, এটা কত দেড় লাখ ফের লাখ আসবে নাকি?
এটা এক কুড়ি দাম আছে অবশ্যই, এ তো পনেরো হাজার টাকা ডিসকাউন্ট।
এক কুড়ি, এক পাঁচ।
হ্যাঁ, এক পাঁচ আছে। আর যেহেতু নতুন মুখ আসছি ওই জন্য এটা ভিউয়ার্সদের জন্য আরো আমি সুন্দর অফার দেবো, যেহেতু কোনো ভিজিট হবে না, সরাসরি এই আমাদের কাউন্টারে এসে ভিজিট করার জন্য তোমার চ্যানেল থেকে যে আসবে তার জন্য সরাসরি পঁচানব্বই হাজার করে দেবো।
আচ্ছা চলো বন্ধুরা সরাসরি নাইনটি ফাইভ থাউজেন্ড, আজকে এক লাখ দিতে হচ্ছে না, ক্লাসিক থ্রি ফিফটি নিয়ে যাও। কোথাতে? এস এস অটোমোবাইল থেকে।
দেখিয়ে দাও ভিউয়ার্সদেরকে ভালো করে, এস এস অটোমোবাইলে চলে আসুক।
চলো এস এস অটোমোবাইলে, এটা কিন্তু counter number two, counter one এর ভিডিও আগে এসেছে, যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। চলো এরপরে রয়েছে কি
এরপরে দেখে নাও, এটাও এখনকার ছেলেদের স্বপ্নের গাড়ি, N one Sixty.
N one sixty. আচ্ছা ওখানে কিন্তু একটা হোয়াইট কালার দেখিয়েছি, এটা কিন্তু ব্ল্যাক কালার।
হ্যাঁ, এখানে আছে ব্ল্যাক কালার, মাত্র আট মাস বয়স, দু হাজার চব্বিশের এই গাড়ি।
আমরা প্রথম থেকেই বলি ss automobile মানে কি নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে।
অবশ্যই অবশ্যই।
দাম কি রাখছো? এক লাখ দশ।
এটা এক পঁচিশ দাম ছিল।
আমি এক লাখ দশ বলে ফেলেছি কিন্তু
ঠিক আছে, আর তুমি বলে ফেলেছো মানে তোমার থেকে আরো আমি কম করব, আরো কম করব, সরাসরি এক পাঁচ করে দাও।
আরো কমে কত বন্ধুরা? এক লাখ দশ দিতে হচ্ছে না আজকের N one sixty black beauty, একদম ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে এবিএস মডেল, মাত্র আর মাত্র এক লাখ পাঁচ।
গাড়িটা দেখিয়ে দাও কত কন্ডিশন আছে, কত সুন্দর। তবে এটা আমি যেটা বলছি এটা ফিক্সড প্রাইস, এটা এখনো মার্কেটিং চলবে না।
মানে এর উপরে বার্গেনিং চলবে না, কষ্ট করে আসো নিয়ে চলে যাও।
যেহেতু ভিউয়াররাও দেখছে যে সব জায়গায় যাচাই করে দেখুক, গাড়ি কিনবে একবার যাচাই করুক বারবার।
আচ্ছা,
সবার থেকে দাম আমি সস্তায় দেবো, সবার থেকে দাম কমে দেবো।
সবথেকে ভালো গাড়িও দেবো, আর সবার থেকে ভালো গাড়িও দেবো
ভিউয়াররা যাচাই করে এসে দেখে নিক। অবশ্যই অবশ্যই দেখে নিক, সবার থেকে ভালো গাড়ি দেবো, সবার থেকে কমে দেবো। আর নেবে তো ভিউয়াররা একবার যাচাই করুক বারবার, এমন রেট দেবো ঘুরে ফিরে এস এস অটোমোবাইলে আসতে হবে।
একদম। চলো, নতুন মুখ, নতুন নতুন চমকানো অফার ss automobile. এরপর রয়েছে কি হান্টার মিল্কি হোয়াইট, দারুণ একটা কন্ডিশনের গাড়ি রয়েছে, এবিএস ভার্সন, টায়ার কন্ডিশনও খুব ভালো, গাড়ির কন্ডিশনও মনের মতো, মন ছোঁয়া কন্ডিশন।
এবার হান্ডার ভিউয়ারদেরকে দেখিয়ে দাও, এটাও এই দু হাজার চব্বিশের গাড়ি, মাত্র দশ মাস বয়স।
ভিউয়ারদেরকে দেখিয়ে দিই। আচ্ছা, কি বলছো, আট মাস দশ মাস
অবশ্যই গাড়িগুলো এরকমই রেখেছি ভিউয়ারদের জন্য, যাতে একবার আসবে পছন্দ হয়ে যাবে, নিয়ে চলে যাবে।
ভিউয়ারদের জন্য। নতুন বছর পড়ছে, নতুন নতুন গাড়ি নিয়ে যাও সেকেন্ড হ্যান্ড দামে। কি রেখেছে দাম?
দাম আছে মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর।
অবশ্যই
এর ডিসকাউন্ট হবে নাকি ওই প্রাইস?
না না ডিসকাউন্ট তো অবশ্যই দেবো আমি, ডিসকাউন্ট দেওয়ার জন্য তো আছি, ভিউয়াররা যাতে ডিসকাউন্ট শুনে আসে।
আচ্ছা, কত ডিসকাউন্ট দিচ্ছে বলো?
সরাসরি কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট,
কত আছে? দেড় লাখ পুরোপুরি?
দেড় লাখ অবশ্যই। আর এই নতুন মুখ যে ভিডিওতে এসেছি এর জন্য, আর যদি তোমার চ্যানেল থেকে কেউ ভিজিট করে আসে, কেউ বুক করে আর লাইক কমেন্ট শেয়ার যদি অবশ্যই করে করে থাকে, তার জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
চলো পুরোপুরি দেড় লাখ একদম। এক লাখ পঁয়তাল্লিশ,
অবশ্যই এক লাখ পঁয়তাল্লিশ, তবে এটা ফিক্সড প্রাইস, কোনো মার্কেটিং হবে না।
মানে এর উপরে ডিসকাউন্ট হবে না। চলো বন্ধুরা, এক লাখ পঁয়তাল্লিশ। এর উপর কি হেলমেট টেলমেট রাখছো নাকি?
অবশ্যই অফার তো থাকছে, হেলমেট অবশ্যই থাকছে সেভ লাইফ সেভ ড্রাইভের জন্য, তারপরে চাবের রিংও থাকছে।
ও থাকছে, হেলমেট থাকছে।
আর এই শীতের সময় কুয়াশা পড়ে প্রচন্ড যেন বৃষ্টির মতো, তার জন্য ঢাকা দেওয়ার সুন্দর একটা কভার থাকবে।
আচ্ছা আচ্ছা, কভার থাকছে।
অবশ্যই
চলো, আর শীতের গল্প যখন বললে এক কেজি মোয়া রাখো না, কি আছে?
অবশ্যই ঠিক আছে, তাও হয়ে যাবে তোমার জন্য।
চলো,
তোমার তবে চ্যানেল থেকে আসতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে।
আর বলতে হবে যে সঞ্জিতদার চ্যানেলতে এসেছি, তার জন্য স্পেশাল এক খাম করে মোয়া।
অবশ্যই স্পেশাল মোয়া পেয়ে যাবে, এখন শীতের সময় জয়নগরের মোয়া পেয়ে যাবে অবশ্যই।
চলো, এর নলেন গুড়ের মোয়া।
তারপর দেখিয়ে দাও,
এরপর যে রয়্যাল বেঙ্গল, দুখানা
দুখানা পরস্পর আছে আর দুখানা একুশের গাড়ি আছে, সুপার কন্ডিশন।
দুখানা দুখানা কালার, আর দুখানা দুখানা কালার, দুখানা অপশান। আজকের ss automobile আরটিআর এর বর্ণনা, মানে এক নম্বর পার্টে কিন্তু অনেকগুলো আরটিআর দেখিয়েছি,
অবশ্যই আরো দেখিয়ে দাও ভিউয়ারদেরকে, দুটো একই একই মডেল, একই বয়স, একই দাম।
এখানে দুখানা আরটিআর, একই মডেল, একই বয়স, একই দাম।
অবশ্যই দাম পঁচাশি আছে, সরাসরি এখানে এলে পঁচাত্তর করে দেবো।
কি বলছো দাম? আচ্ছা, পঁচাশি থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচাত্তর, দুখানা একই দাম, মানে এটাও পঁচাত্তর ওটাও পঁচাত্তর।
অবশ্যই একই দাম, একই বয়স, একই, হ্যাঁ একই মডেল, একই দাম, শুধু কালার আলাদা।
চলো কালার আলাদা, গাড়ি কিন্তু একই, টু বি
হ্যাঁ, আর কন্ডিশন গুলো দেখতেও পাচ্ছে ভিউয়ার্সরা ভিডিওতে কত সুন্দর আছে।
একদম।
আরেকটু ভালো করে দেখিয়ে দেন।
এখানে সুন্দর কন্ডিশন ছাড়া গাড়ি কিন্তু তোলা হয় না বা রাখা হয় না। চলো এরপরে কি রয়েছে?
এরপরে দেখে দেয় একশো পঁচিশ পালসার,
পালসার। আজকে যেমন আরটিআর দেখালাম অনেকগুলো, ওয়ান টোয়েন্টি পালসারও অনেকগুলো দেখাচ্ছি, এক নম্বর পার্টে রয়েছে।
সব গাড়ি আছে। ভিউয়ার্সদের যেই গাড়ি লাগবে যদি ভিডিওতে দেখতেও না পায় তবুও ফোন করে কন্ট্যাক্ট করলে এনে দেওয়ার জন্য ব্যবস্থা করব অবশ্যই।
কি বলছো দাদা, মানে এখানে যে গাড়ি অ্যাভেলেবেল নেই, ধরো এমটি ফিফটি এখানে নেই, দেখা পাচ্ছি না।
হ্যাঁ নেই, ভিউয়ারদের পছন্দ, যদি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে তাকে এনে দেওয়ার ব্যবস্থা করব।
আচ্ছা ব্যবস্থা করবে, চলো সরাসরি কন্ট্যাক্ট করো। Pulsar one twenty five black beauty রয়েছে, দাম কি রেখেছে বলো?
দাম এর আছে পঁয়ষট্টি, হ্যাঁ সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় নিয়ে যাক পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ।
সিক্সটি ফাইভ। ডিসকাউন্ট কত আসবে? কত আসছে? পঞ্চান্ন। আচ্ছা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ এর উপরে সব কিছু অফার থাকছে কমপ্লিট, তাই তো?
অবশ্যই সব সব গাড়ির ক্ষেত্রে অফার থাকবে। তবে এই যে আরটিআর দুটো দেখালাম এর জন্য Finance অ্যাভেলেবেল আছে।
Finance অ্যাভেলেবেল,
হ্যাঁ, দু হাজার সতেরো যে বুলেটটা দেখিয়েছি বস লেখা লাইটে, ওর জন্য Finance অ্যাভেলেবেল আছে
মানে ফুল ক্যাশ দেওয়ার প্রয়োজন নেই, ইনস্টলমেন্টের ব্যবস্থা রয়েছে এখানে।
অবশ্যই। আর এই যে পালসারটা এখন দেখালাম এর জন্য Finance অ্যাভেলেবেল আছে।
আচ্ছা তাহলে এরপরে কি রয়েছে?
এরপরে দেখিয়ে দাও সুপার বিএস সিক্স এর, অবশ্যই।
সুপার ব্লু কালার, দারুণ একটা কালারের সঙ্গে রয়েছে সুপার, দারুণ কন্ডিশন।
তবে ভিউয়ারদেরকে বলে দাও, যেটা আমি বারবার বলছি, যে রেটটা বলছি কিন্তু এটা ফিক্স, এর উপরে কোনো বার্গেনিং হবে না।
এরপর আর বার্গেনিং হবে না, বার্গেনিং
সেরকম হিসেবে আমি দাম দিচ্ছি, যেহেতু নতুন মুখ এসেছি নতুন দাম নিয়ে, কোনো প্রয়োজন নেই, যেহেতু ভিউয়াররাও দেখতে পাচ্ছে, এর আগেও আশা করি ভিডিও দেখেছে, গাড়ি যেমন দামও রাখছি তেমন।
বার্গেনিং করারও কোনো প্রয়োজন নেই। আচ্ছা কি দাম রাখছে বলো?
এটাও তোমার পঁয়ষট্টি দাম, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চান্নই করে দেবো অবশ্যই।
পঞ্চান্ন সুপার স্প্লেন্ডার। চলো বন্ধুরা সরাসরি পঞ্চান্ন হাজার টাকায় ব্লুর সঙ্গে ইয়েলো স্টিকারিং করা, দারুণ একটা কন্ডিশনের গাড়ি সুপার স্প্লেন্ডার, মাত্র মাত্র পঞ্চান্ন হাজার টাকা, তাই তো?
দেখ দেখিয়ে দাও গাড়ির কন্ডিশনটা কি আছে। অবশ্যই
এরপর Finance অ্যাভেলেবেল কি?
অবশ্যই এর উপর Finance হয়ে যাবে।
অ্যাভেলেবেল। চলো এরপরে রয়েছে কি?
এরপরে বিএস সিক্স এর SP Shine, হ্যাঁ
Shine S P B S six, দারুণ কন্ডিশন। চলো এলইডি সেট আপ, দাম দাম বলো।
এটার দাম আছে সত্তর হাজার টাকা।
Seventy thousand.
হ্যাঁ সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, ষাটে করে দেবো।
ডিসকাউন্ট কত আছে? ষাট। এসপি শাইন দাদা ওটা ষাট হাজার টাকা।
এসপি শাইন বলছি তো, হ্যাঁ দেখিয়ে দাও ভিউয়ার্সদেরকে, দেখিয়ে দাও ভালো করে গাড়িটা দেখিয়ে দাও।
চলো বন্ধুরা আজকের সত্তর দিতে হচ্ছে না, সরাসরি ষাট হাজার টাকায় পাচ্ছ এসপি শাইন বিএস সিক্স এর মডেল।
আর এখনকারও মার্কেট ভ্যালু আছে এসপি শাইন, এখন এসপি শাইন বিএস সিক্সেই চলছে।
বিশাল চাহিদা, বিশাল চাহিদা। এরপরে কি আরো একটা পালসার।
এরপরে দেখে দাও আরেকটা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ,
আজকে পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ কিন্তু ss automobile তোমাদের জন্য অনেকগুলো রেখেছে, অনেকগুলো অপশান, আর দামে কিন্তু অনেক ডিসকাউন্ট দিচ্ছে। কত দাম রেখেছে বলো?
এটা তেইশের গাড়ি আছে, ভিউয়ার্সদেরকে বলে দাও তেইশের শেষের দিকের গাড়ি আছে।
তেইশের গাড়ি। আচ্ছা
এটা তোমার পঁচাশি হাজার টাকা দাম আছে, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, পঁচাত্তরে করে দেবো।
পঁচাত্তরে করে দেবে
অবশ্যই। এবার গাড়িটা একটু দেখিয়ে দাও, তেইশের শেষের গাড়ি আছে।
গাড়ি তো।
আর কত কিলোমিটার চলেছে একটু মিটারটা অন করে দেখিয়ে দাও,
আচ্ছা, মিটারটা অন করা রয়েছে মনে হচ্ছে তো,
দেখিয়ে দাও কত কিলোমিটার চলেছে।
তিন হাজার তিন কিলোমিটার মনে হয়, তিন হাজার তিন কিলোমিটার মানে এখনো চার পাঁচ হাজার হয়নি।
হ্যাঁ দেখিয়ে দাও, অল্প ছুটেছে গাড়ি, অল্প ছুটেছে, বেশি ছোটেনি।
আচ্ছা চলো এরপর Shine, C B Shine,
এরপরে দেখিয়ে দাও তোমার CB shine আছে, হ্যাঁ দেখিয়ে দাও গাড়ি কন্ডিশনটা দেখিয়ে দাও।
C B Shine condition তো সব গাড়ির কন্ডিশন খুবই ভালো রয়েছে। দাম কি রাখছো? পঞ্চান্ন পঞ্চান্ন রাখবে নাকি?
পঞ্চান্ন দাম আছে তোমার চ্যানেল থেকে আসার জন্য আর এই নতুন মুখ দেখে আসার জন্য এটা সরাসরি পঁয়তাল্লিশ করে দেবো।
আচ্ছা পঁয়তাল্লিশ, মানে এর উপর দশ হাজার ডিসকাউন্ট।
অবশ্যই পঁয়তাল্লিশ করে দেবো।
চলো আজকে পঞ্চান্ন দিতে হচ্ছে না, পঞ্চাশে দিতে হচ্ছে না, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপর
আর ছেলেদের আরেকটা স্বপ্নের গাড়ি দেখিয়ে দাও, টু টোয়েন্টি, হ্যাঁ একদম রোড কিং দেখিয়ে দাও
রোড কিং, রেড কালারের রোড কিং, দারুণ একটা কন্ডিশনের সঙ্গে রয়েছে। কোথায় রয়েছে?
এস এস অটোমোবাইলে।
দাম কি রাখছো?
এই গাড়িগুলো পেতে গেলে আসতে হবে কিন্তু এস এস অটোমোবাইলে, ভিউয়ারদেরকে মনে রাখতে হবে।
একদম। আর স্ক্রিনে নাম্বারে কল করে তাহলে বুক করে অনলাইন বুকিং করলে কিন্তু ডিসকাউন্ট থাকবে কিন্তু।
অবশ্যই অনলাইন বুকিং এর জন্য এক্সট্রা ডিসকাউন্ট দিচ্ছি, আর ফের অনলাইন বুকিং এর জন্য আর যদি এসে গাড়ি নিয়েও যায় আর লাইক কমেন্ট শেয়ার করে থাকে, তাহলে এই যে শীতের স্পেশাল ম পাওয়া যাচ্ছে, এই ম কিন্তু এক কিলো করে থাকছে।
আচ্ছা এক কিলো করে থাকছে। চলো টু টোয়েন্টি দাম কি রেখেছো বলো?
অবশ্যই। এর দাম আছে আমরা পঞ্চান্ন।
পঞ্চান্ন।
অবশ্যই
ডিসকাউন্ট কি আসছে?
ডিসকাউন্ট করে দিয়ে তোমার আমি করে দেবো এটা তোমার পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, আর তোমার চ্যানেল থেকে যদি কেউ বুকিং করে আসে আর যদি ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে থাকে, তাহলে এটা সরাসরি বিয়াল্লিশ হাজারে করে দেবো, আরো তিন হাজার ডিসকাউন্ট দিয়ে দিলাম।
চলো পঁয়তাল্লিশে রোড কিং বিয়াল্লিশ হাজার। চলো ওর পরে আরো একটা টু টোয়েন্টি দেখতে পাচ্ছি, ব্লু কালার।
হ্যাঁ এটাও আছে, দেখে দাও, এটাও গুড কন্ডিশনে আছে।
আচ্ছা দুখানা দুখানা কালার, দুখানা option, two twenty road king. চলো এর দামটা কি রাখছে বলো?
এর দাম আছে পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি। ডিসকাউন্ট কি আসছে?
ডিসকাউন্ট সরাসরি দশ হাজার, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন, সরাসরি পঞ্চান্ন, মানে এর সঙ্গে সব অফার থাকছে, দাম পঞ্চান্ন,
হ্যাঁ, আর তোমার অবশ্যই, আর তোমার চ্যানেল থেকে যদি আসে আর যদি লাইক কমেন্ট শেয়ার করে থাকে, সরাসরি পঞ্চাশ হাজার করে দেবো।
পঞ্চাশ হাজার টাকা।
অবশ্যই।
চলো আজকে পঞ্চান্ন দিতে হচ্ছে না, সরাসরি পঞ্চাশ হাজার টাকায় টু টোয়েন্টি। এরপর
এরপর দেখিয়ে দাও, এও আর একটা ক্রাশ ইয়ং ছেলেদের, version four দেখিয়ে দাও, এটা চব্বিশের এই গাড়ি।
ইয়ং ছেলেদের crush, milky white version four. ওয়াও, একদম brand new condition, brand new, মানে নতুন কিনবে যারা তারা বলবে একবার এসে দেখে যাও, কন্ডিশন কিন্তু নতুনের থেকে কোনো অংশে কম না।
গাড়ি পাবে নতুন, দাম পাবে পুরানো, পুরানো দামে নতুন গাড়ি নিয়ে যেতে হবে ভিউয়ার্সদেরকে।
আচ্ছা কত দাম রাখছো?
এর দাম আছে এক সত্তর।
এক সত্তর।
অবশ্যই সরাসরি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট,
কত আসবে? এক পঞ্চান্ন।
এক পঞ্চান্ন।
এক পঞ্চান্নই পাচ্ছ কিন্তু বন্ধুরা version four milky white S S automobile, দারুণ একটা কালার, দারুণ একটা কন্ডিশন। ফিক্সড প্রাইস কি? এর উপর কি ডিসকাউন্ট আসবে কি কিছু?
এর উপরে ডিসকাউন্ট কিছু আসবে না, সব কিন্তু ফিক্সড প্রাইস।
Fixed price.
এবার যদি তোমার চ্যানেল থেকে আসে বুক করে আর লাইক কমেন্ট শেয়ার, বারবার বলছি লাইক কমেন্ট এবং শেয়ার যদি করে থাকে তাহলে তার জন্য আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট,
আচ্ছা তিন হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে আসছে কত? বাহান্ন, বাহান্ন হাজার টাকা।
তাহলে আসছে বাহান্ন, বাহান্ন ফাইনাল ফিক্স, কোনো বার্গেনিং চলবে না।
চলো ফাইনাল ঠিক। এরপর এরপরে কি রয়েছে? আরো একটা R T R red colour, matte red, এটা ডিস মডেল রয়েছে, দারুণ কন্ডিশনের সঙ্গে রয়েছে।
এরপরে দেখিয়ে দাও R T R, red colour R T R, অবশ্যই
দাম কি রাখছো বলো?
দাম এর পঞ্চান্ন।
পঞ্চান্ন।
হ্যাঁ,
ডিসকাউন্ট করে না ডিসকাউন্ট হবে এর উপরে?
এর উপরে ডিসকাউন্ট হবে দশ হাজার,
কত? পঁয়তাল্লিশ।
সরাসরি পঁয়তাল্লিশে পেয়ে যাবে।
চলো সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকায় কি পাচ্ছ? Two V, আটটে টু ভি।
R T R one সিক্সটি,
এরপর রয়েছে গ্ল্যামার, ব্লু, ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, দারুণ একটা কালার, কন্ডিশন কিন্তু খুব ভালো রয়েছে।
অবশ্যই এর ওপর গ্ল্যামার আছে, দেখিয়ে দাও।
দামটা কি রাখছো বলো?
এরও দাম পঞ্চান্ন, সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, পঁয়তাল্লিশ।
আচ্ছা পঁয়তাল্লিশ। চলো সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকায়,
ভিউজরা দেখুক, দুটো পরস্পর গাড়ি আছে, অত যেটা মাইলেজ আলা আছে, এও যা পাবে ও তাই পাবে।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মানে পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশে আরটিআর, পঁয়তাল্লিশে গ্ল্যামার।
ভিউজদের যেটা পছন্দ সেটা নিয়ে যাবে। পঁয়তাল্লিশে গ্ল্যামার।
চলো এরপর
আরেকটাও দেবো ঝলক, এই দেখে নাও, স্প্লেন্ডার প্লাস, বাইশের শেষের দিকের এই মডেল,
এই আচ্ছা স্প্লেন্ডার প্লাস, এতে এক লিটার তেল ভরবে আর সারাদিন কিন্তু চালাবে, শেষ হবে না তেল,
যত ইচ্ছে চালাক, তেল কম যাবে অথচ ড্রাইভিং বেশি করবে।
মানে খায় কম চলে বেশি।
হ্যাঁ অবশ্যই, এটাও দেখিয়ে দাও কি কন্ডিশনে আছে, ভিউজদেরকে দেখিয়ে দাও।
চলো কন্ডিশন কন্ডিশন খুবই ভালো রয়েছে, খুবই ভালো।
বাইশের শেষের দিকে গাড়ি,
দাম কি রাখছো?
এর তোমার ষাট দাম আছে, সরাসরি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো,
আচ্ছা কত আসছে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
অবশ্যই তিনটে পরস্পর পঁয়তাল্লিশ দিয়ে দেবো।
মানে পঁয়তাল্লিশে সুপার স্প্লেন্ডার প্লাস, পঁয়তাল্লিশে গ্ল্যামার, পঁয়তাল্লিশে আরটিআর।
গ্ল্যামার আরটিআর, ভিউজদেরকে যেটা পছন্দ হবে সেটা নেবে, এটা শুধু ভিউজদের জন্যই বলা হচ্ছে।
চলো এটা একদম,
দাম একই থাকবে, গাড়ির মডেল আলাদা থাকবে, যেটা পছন্দ সেটা নেবে, এসে যাতে ফিরে না যায় ss automobile থেকে।
এটা ইয়ার এন্ডিং সেল। আচ্ছা চলো এরপরে দুখানা গ্রাজিয়া,
এরপরে দুটো স্কুটি আছে, দেখিয়ে দাও গাজিয়া।
একটা ব্লু কালার একটা ব্ল্যাক কালার, দুখানা গ্রাজিয়া একই মডেল। দাম কি রাখছে বলো?
এটা তোমার ষাট দাম আছে,
আচ্ছা
দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে,
ষাট থেকে দশ হাজার ডিসকাউন্ট, পঞ্চাশ।
সরাসরি তোমার ওই পঞ্চাশে এসে যাচ্ছে।
চলো সরাসরি পঞ্চাশ হাজার টাকায় কি গ্রাজিয়া, নতুন কিনতে যাবে কিন্তু এক লাখ পাঁচ ছয় দাম পড়ে যাবে, সেখানে আরো বাড়ছে, দাম বাড়ছে।
অবশ্যই এখন আরো বাড়ছে, দিনকে দিন যাচ্ছে তো নতুনের দাম বাড়ছে। আর এটাও দেখিয়ে দাও, এটাও কি কন্ডিশনে আছে।
এটা ব্ল্যাক কালার, দাম বলো।
এটা তোমার পঞ্চান্ন দাম আছে, এটাও সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
সরাসরি দশ হাজার ডিসকাউন্ট, তাহলে কত আছে?
অবশ্যই পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ, এটা পঞ্চাশ।
পঁয়তাল্লিশ। এটা পঁয়তাল্লিশ, ওটা পঁয়তাল্লিশ পঞ্চাশ।
ভিউয়ারদেরকে যেটা পছন্দ সেটা নিয়ে যাবে।
আচ্ছা
আর বারবার বলছি, এই যেটা আমি বলছি এটা কিন্তু ফিক্সড প্রাইস, এর উপরে কোনো মার্কেটিং চলবে না।
এর উপরে ডিসকাউন্ট হবে না।
আর এর উপরে যে অফারগুলো বলেছি অফারগুলো অবশ্যই পাবে।
তাহলে অফার অফার কোনো কি রাখছো আরেকবার বলো।
এক লিটার তেল পাবে, পেট্রোল, চাবির রিং পাচ্ছে, আর সেফ ড্রাইভ সেভ লাইফের জন্য একটা হেলমেট পাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আর এই শীতের সময় যাতে কুয়াশা থেকে গাড়িটাকে রক্ষা করতে পারে তার জন্য একটা স্পেশাল কভার কভার দেওয়া হবে, গাড়ি ঢাকার কভার।
আর এক আর এক কেজি মোয়াটা কি ভুলে গেলে নাকি?
আর মটাও তো অবশ্যই দেবো, কিন্তু ওর জন্য একটা কাজ আছে, তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তার জন্য এই শীতের স্পেশাল মা খাওয়াবো।
হ্যাঁ একদম এক কেজি করে মোয়া।
অবশ্যই যেটা বলা হচ্ছে ভিডিও সেটাই হবে, তবে প্রাইস কিন্তু ফিক্সড প্রাইস, কোনো মার্কেটিং চলবে না।
আচ্ছা কোনো বার্গেনিং চলবে না, ভালো ভালো গাড়ি নিয়ে যাও, যেহেতু বছর শেষ হচ্ছে, বছর সেরা অফার।
না,
শেষে কি বলতে বলে দাও।
শেষে কি বলবো বন্ধুদের, যদি ভালো লাগে আমি তো বললাম বারবার অফারগুলো অবশ্যই পেয়ে যাবে, ভিডিওতে যেমন যেমন বলেছি তেমন তেমন পাবে। আর এই অফারগুলো নিতে গেলে আসতে হবে কিন্তু এস এস অটোমোবাইলে।
আচ্ছা
আর এস এস অটোমোবাইলে যারা আশেপাশে আছে তারা তো অবশ্যই জানেন, আর যারা দূর পাল্লা থেকে আসবে ওইদিকে তোমার উত্তর বারাসাত থেকে, বনগাঁ থেকে, বাঁকুড়া থেকে, মেদিনীপুর থেকে যারা আসে তাদের শিয়ালদায় আসতে হবে। শিয়ালদা থেকে লোকাল ট্রেন নামখানা, লক্ষ্মীকান্তপুর কিংবা কাকদ্বীপের ট্রেন ধরতে হবে। আর জয়নগর সবাই নাম জানে, যেহেতু এখন ম সিএন এসছে, জয়নগরের নাম করা ম, জয়নগরের পরের স্টেশন মথুরাপুরে নামতে হবে। নেমে আমাদেরকে কল করলে আমরা নিয়ে চলে আসবো। আর এদিকে যদি কেউ নামখানা কাকদ্বীপ থেকে আসতে যায়, ওরা সরাসরি ট্রেন ধরবে, শিয়ালদার ট্রেন, আর মথুরাপুর স্টেশনে নামবে, নেমে আমাদের কল করলে আমরা সরাসরি নিয়ে চলে আসবো।
চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। চলো এই পর্যন্ত থাকলো নাকি?
এই পর্যন্ত থাক, ভিডিওটা দেখুক, ভিডিওটা যাচাই করুক, তারপরে দোকানে আসুক।
একদম।